গতি এখানে বাজে মনে করুন রাত 12টা, আমেরিকায় দেখবেন যে রাত 9, 3 12টা। আবার অন্য এক দেশে দেখবেন 30 মিনিট বাংলাদেশ আর ইন্ডিয়ার সাথে একটা সময়ের ব্যবধান আছে না নাই? কথা বলেন। এখানে দেখবেন 5টা 30-এ ইফতার, আবার দেখবেন কলকাতা রাজ্যের ওইখানে 5টা 35-এ বা 38-এ, একটা সময়ের ব্যবধান আছে না নাই? কথা বলেন। এজন্য আহ্নিক গতি বার্ষিক গতি পরিমাপ করে বিজ্ঞানীরা বলেছেন, এমন একটা কিতাব যেটা বিশ্বের এমন কোন জায়গায় এমন একটা সেকেন্ড বাদ থাকে না যে আল্লাহর জমিনের প্রত্যেকটি মুহূর্তে আজান হয় না। বলুন সুবহানাল্লাহ। এজন্য মুহাদ্দিসিন ইকরাম বলেন কোরআনের মাদ্দা দুইটা, একটা ইকরা করুন, আরেকটা হচ্ছে করউন। করউন আলিফ থেকে যদি মাদ্দা নেওয়া হয়, এমন একটা কিতাব এই পৃথিবীর ভেতরে সব সময় নামাজের ভেতরে তেলাওয়াত হতে থাকে। বলুন সুবহানাল্লাহ। লা তুহসা আজাইবুহু, এই কোরআনের আশ্চর্যান্বিতার কোনো শেষ নাই। ওয়ালা তাবলা গরাইবুহু, এটা কখনো পুরাতন হয় না। পুরাতন হয়? কথা বলেন। একটি গান যখন ইউটিউবে ভাইরাল হয়, একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, 6 মাস, এমনকি একটা পর্যায়ে আসে মানুষ তো দূরের কথা, কুত্তায় ওই গান আর শোনে না। ঠিক কিনা বলেন? যত দামি শিল্পী হোক, যত ভালো রিমিক্স হোক, 2 মাস 4 মাস পরে ওই গান কুকুরেও শোনে না। আছে না নাই? কথা বলেন, শোনে না। যত সুন্দর গজল হোক, 200-100 বার শোনার পরে আর মানুষ শুনতে চায় না, নতুনত্ব চায়। কিন্তু যে মুরব্বীর এই যে বয়স 60 বছর, 80 বছর, 40 বছর, জীবনে কতবার সূরা ফাতিহা তেলাওয়াত শুনেছে, কোনোদিন কি মনে হয়েছে পুরাতন লাগতেছে, হুজুর আরেকটা সূরা দিলে আরো ভালো হতো, এটা মনে হয়েছে? কথা বলেন, এটা মনে হয়েছে? এজন্যই তো আল্লাহর নবী বলেছে ওয়ালা তাবলা গরাইবুহু, এটা কখনো পুরাতন লাগে না। আপনি কিয়ামত পর্যন্ত শুনবেন, 100 বছর শুনবেন, 500 বছর শুনবেন, পুরাতন লাগবে না। এক একজন ইমাম পড়বে, এক এক রকম মজা লাগবে, ঠিক কিনা বলেন? আবার ইমাম সাহেব তেলাওয়াত করবে, তখন তো মনে হতে থাকে যে কোরআন নাজিল হচ্ছে, নাজিল হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। এজন্য যুবকেরা কোরআন তেলাওয়াত করতে হবে, এর আশ্চর্যান্বিতার কোনো শেষ নাই, এটা পুরাতন হয় না। দেখুন, পৃথিবীর বুকে সবচাইতে বেশি ইউটিউবে যে গানটি, যে কার্টুনটি ভিউ হয়েছে সেটা হচ্ছে baby shark dance. 13 billion view, million নাই কিন্তু বিলিয়ন, তার মানে হচ্ছে 1300 কোটি বার এই কার্টুনটা মানুষ দেখেছে। কয়শো কোটি? 1300 কোটি। দ্বিতীয় নম্বরে যে গানটি যুক্তরাষ্ট্রের, সেটা হচ্ছে Luis Fonsi, 8 billion, 8 billion, অর্থাৎ 800 কোটি বার এই গানটি মানুষ শুনেছে। এরপর যে গজলটি বিশ্বের সবচাইতে 1 নম্বর বেশি ভিউ হয়েছে মেহের জাইনের গাওয়া, সেটা হচ্ছে ইয়া নবী সালাম আলাইকা, 555 মিলিয়ন ভিউ। আর বাংলাদেশের যেই গজলটি সবচেয়ে বেশি ভিউ হয়েছে সেটা হচ্ছে নামাজ কে বলো না কাজ আছে, আছে না?
মাশাআল্লাহ, এটি 248 মিলিয়ন ভিউ। আর বাংলাদেশের সবচেয়ে বেশি যে গানটি ভিউ হয়েছে সেটা হচ্ছে মাইয়ারে মাইয়ারে তুই অপরাধী রে, আর ছেলেরা বলে, মেয়েরা বলে ছেলেরে ছেলেরে তুই অপরাধী রে। শুনেছেন এই গান? শোনেননি কারা কারা হাত তোলেন? মাশাআল্লাহ, কি আপনার কথা বলছেন কেন? এই গানটা সবচেয়ে বেশি ভিউ হয়েছে, তার মানে প্রায় 355 মিলিয়ন ভিউ। তো এখন ছেলেরা বলে মেয়েদের অপরাধী, মেয়েরা বলে ছেলেদের অপরাধী, তৃতীয় লিঙ্গের হিজড়া যারা ওরা বলে হ্যাঁ তোরা অপরাধী, তোরা অপরাধী, আমরাই নিষ্পাপ। ঠিক কিনা বলেন? আর আমরা হুজুররা বলি যে তোরাও অপরাধী, তোরাও অপরাধী, তোরা নিষ্পাপ। তো পুলিশ কি করে? এই হাজার হাজার টাকা বেতন দিয়ে প্রশাসন পুলিশ কি করে? ধরে অ্যাটাক করে না কেন? আছে না নাই? কথা বলেন তো। বলুন তো, এই গানটি এতবার মানুষ শুনেছে, 1300 কোটি বার বেবি শার্ক ড্যান্স এই কার্টুনটি দেখেছে, কিন্তু একটা পর্যায়ে এখন কি ওটা কেউ শোনে? আর 1400 বছর আগের থেকে হাজার বার লক্ষ কোটি million trillion billion billion zillion octillion, এটা হিসাব করে শেষ করা সম্ভব নয়। সূরা ফাতিহা যে কতবার তেলাওয়াত হয়েছে এই পৃথিবীর বুকে কেউ বলতে পারবে? একজন ছাড়া। তিনি কে? তবুও কি বলা যায় এটা পুরাতন হয়েছে? এজন্যই তো আল্লাহ নবী বলেছে ওয়ালা তাবলা গরাইবুহু হিয়া মানারুল হিকমা মাসাবিহুল হুদা, এর ভিতরে আছে হেদায়েতের মশাল, এবং এটাই হচ্ছে প্রজ্ঞার কিতাব। বলুন সুবহানাল্লাহ। এটা তেলাওয়াত শুনে শুধু মানুষ আশ্চর্যই হয়, আশ্চর্যান্বিত হয়। লা তুহসা আজাইবুহু, ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি কাফের থাকা অবস্থায় বিশ্বনবীকে লাঞ্ছনা দিতে গিয়েছি, তাকে হত্যা করার মন মানসিকতা নিয়ে মসজিদে নববীর ভিতরে, মক্কার ভিতরে, কাবার ভিতরে গিয়েছি। আল্লাহর নবী তেলাওয়াত করেছেন, এত সুন্দর কোরআনের একটি আয়াতের সাথে একটি আয়াতের মিল। আমি চিন্তা করলাম, হায় রে, এত সুন্দর তেলাওয়াত, এক আয়াতের সাথে এক আয়াত মিল করে কিভাবে মুহাম্মদ তেলাওয়াত করে। আমার মন বলে স্বপ্নের ভেতরে জিনেরা এসে মুহাম্মদকে কোরআন এই তেলাওয়াত শিখিয়ে যায়। বলুন নাউজুবিল্লাহ। ওমর বলে, যেই না চিন্তা এসেছে জিনেরা বিশ্বনবীকে এটা শিখিয়ে যায় ঘুমের ঘরে, তৎক্ষণাৎ ওমরের মনের ভিতরে যে টেন্ডেন্সি এসেছে এর উত্তর আল্লাহর নবী কোরআনের ভিতর দিয়ে দিয়ে দিয়েছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। না, জিনেরা এটা আমাকে শেখায় না, এটা এক মহাবার্তাবাহকের বর্ণনা। বিশ্বনবী তো জানে না পেছনে ওমর আছে। যেই চিন্তা এসেছে ওমর মনে করছেন তাহলে যদি জিনেরা না শিখিয়ে যায় তাহলে বিশ্বনবী মনে হয় কবি হয়ে গিয়েছে। আল্লাহ নবী তৎক্ষণাৎ তেলাওয়াত করলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন।
তৎক্ষণাৎ বিশ্বনবী বলে এটা কোনো কবির কথা নয়। এবার ওমর চিন্তা করছে আমি যেটাই কল্পনা করি সেটাই বিশ্বনবী নামাজের থেকে উত্তরে দেয়, তাহলে কবি নয়, জিনের কথা নয়, তাহলে মুহাম্মদ তো গণক হয়ে গিয়েছে। এরপর আল্লাহ নবী বলে ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন, এটা কোনো গণকের কথা নয়। এবার ওমর চিন্তা করলেন গণকের কথা নয়, কবির কথা নয়, জিনেরা শেখায় নাই, তাহলে এইটা কি? তৎক্ষণাৎ আল্লাহর নবী বলে তানজিলুম মির রাব্বিল আলামিন। এই আল্লাহর নবী বলে যে এটা হচ্ছে মহান দয়াময় আল্লাহর প্রতিপালকের থেকে এটা নাজিলকৃত কিতাব। ওমর বলে যে এইটা আমি শুনেছি, আমার মন বলছে ঈমান আর ইসলাম শেকড় সহ যেন আমার কলিজার ভেতরে গেড়ে বসেছে। আশ্চর্যান্বিতার কোনো শেষ নাই। এর আরেকটি অনন্য বৈশিষ্ট্য হচ্ছে যারা এর ভুল বের করতে এসেছে তারা কোরআনের ভুল বের করতে পারে নাই, নিজের জীবনের ভুলকে বুঝতে পেরে শুকরিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে। বলুন সুবহানাল্লাহ। তো এক নম্বর সবচাইতে অনন্য বৈশিষ্ট্য যেটি ছিল, Quran is the only book that has been read in the world. পৃথিবীর সবচাইতে বেশি পঠিত কিতাব হচ্ছে কুরআনুল কারীম। দুই নম্বর যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে Quran is the only book that brings people out of darkness to light. সুবহানাল্লাহ বলেন। And Allah suffices as a witness. এটা এমন কিতাব যেটা অনুসরণের মাধ্যমে আল্লাহ দয়াময় অন্ধকার থেকে আলোর দিকে ধাবিত করেন। বলুন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ প্রদত্ত নূর বান্দার অন্তরের ভেতরে মানকুশ করে দেয়, যে নূরের বদৌলতে আল্লাহর বান্দা কিয়ামত দিবসে জান্নাতের পথ খুঁজে পাবে। বলুন সুবহানাল্লাহ। আর হেদায়েত বলতে সেই পথকে বোঝানো হয় যার একটা প্রান্ত দুনিয়ার বুকে, বাকিটা হচ্ছে ফেরদাউসের গেটের সামনে। বলুন সুবহানাল্লাহ। কিভাবে আল্লাহ প্রদত্ত নূর দান করে? যখন বান্দা বলে আমি কোরআনের জন্য হয়ে গিয়েছি, দয়াময় আল্লাহ ফেরেশতাদের ভিতরে তার নাম ঘোষণা করে দেয়। এরপর আল্লাহর নবী বিশ্ব নবী বলে ওই ব্যক্তির ভিতরে ফাইকযিবুল্লাহু ফি কলবিল আবদি নূরাম মিন আনওয়ারিল মালাকুত, আলম মালাকুত থেকে নূরের একটি টুকরা ওই বান্দার অন্তরের ভিতরে মানকুশ করে দেয়। ওই অন্তরে ওই নূরের বদৌলতে আল্লাহর সব সাহায্য সেই দেখতে পায়।